বছরের শেষ পর্যায়ে এসে বাংলাদেশের বিশ্বরেকর্ড। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সর্বোচ্চ উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড এখন বাংলাদেশের। অর্থাৎ তিন ম্যাচে তিরিশটি উইকেট শিকার করেন বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এর আগে কোনো দল প্রতিপক্ষকে তিনবার অল আউট করতে পারেননি। এর আগে কোনো দল সর্বোচ্চ উইকেট নিতে পেরেছে তিন ম্যাচ টি টোয়েন্টিতে উনত্রিশটি উইকেট। গত মাসেই ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সেই রেকর্ড গড়েছিল অস্ট্রেলিয়া। তিন ম্যাচে আঠাশটি উইকেট নেওয়ার ঘটনা আছে আটটি। এখানে তাসকিনেরও একটি সুখবর রয়েছে। চলতি বছরের সব ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী তাসকিন আহমেদ। তেষট্টিটি উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিনের চেয়ে বেশি উইকেট রয়েছে নিয়েছেন শুধুমাত্র জাসপ্রীত বুমরাহ্, যার উইকেট সংখ্যা সাতাত্তরটি।